শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। করোনার নতুন ধরন ওমিক্রনের সংক্রমণ বৃদ্ধির প্রেক্ষাপটে গত 21 তারিখ থেকে তোমাদের শ্রেণী শিক্ষা কার্যক্রম বন্ধ আছে। তো এতে যে তোমাদের ব্যক্তিগত অধ্যয়ন অনুশীলনের ক্ষতি হচ্ছে সে কথা বলবার অপেক্ষা রাখে না। কিন্তু এই ক্ষতিকে সর্বনিম্ন পর্যায়ে রাখবার জন্য বর্তমান সরকারের পক্ষ থেকে নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তার মধ্যে রয়েছে দূর শিক্ষণ, টেলিভিশন, রেডিওর মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা, পাঠদানের ব্যবস্থা রয়েছে, সংবাদপত্রের মাধ্যমে তোমাদের লেখাপড়া যাতে অব্যাহত থাকে তার একটি প্রয়াস। এর পাশাপাশি রয়েছে অনলাইনের ক্লাসের ব্যবস্থা, রয়েছে অ্যাসাইনমেন্ট। তো এরই একটি অংশ এই অনলাইন ক্লাস। এই ক্লাসটি আমরা এর আগেও নিয়েছি এবং তোমরা মোটামুটি এর সঙ্গে পরিচিত আছো। তোমাদেরকে আমি আগেও বলেছি, এই উপদেশ বা পরামর্শ তোমাদেরকে আমি দিয়েছিলাম যে যেহেতু আমরা একটি মহামারীর মধ্য দিয়ে যাচ্ছি, সেজন্য আমাদের সবার উচিত হবে এই নতুন পরিবর্তিত পরিস্থিতিতে নিজেদেরকে খাপ খাইয়ে নেওয়া। অর্থাৎ এই অনলাইন ক্লাস বা দূরশিক্ষণ যে ক্লাসগুলো রয়েছে তার মধ্য দিয়ে আমাদের ব্যক্তিগত অধ্যয়ন অনুশীলনকে অব্যাহত রাখা। আশা করি তোমরা সেই মতো তোমাদের নিজেদেরকে প্রস্তুত রেখেছো এবং এখন থেকে যতদিন পর্যন্ত না সরাসরি ক্লাস অনুষ্ঠিত হচ্ছে, তোমাদের স্কুল কলেজ খুলছে, ততদিন পর্যন্ত তোমরা এই পদ্ধতিতে তোমাদের পাঠ গ্রহণ করবে এবং তোমাদের ব্যক্তিগত পড়াশোনাকে অব্যাহত রাখবে। শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে আলোচনা করব চতুর্থ অধ্যায় নিয়ে। চতুর্থ অধ্যায়ে আমাদের অধ্যায়টির নাম হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এই চতুর্থ অধ্যায়ে আমাদের আজকের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির সংজ্ঞা। এটি আমাদের আজকের শিখন ফলও বটে। অর্থাৎ আজকের এই ক্লাস থেকে আমরা যৌথ মূলধনী কোম্পানি বলতে কি বোঝায় সেটি বুঝবার চেষ্টা করব। শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো, যৌথ মূলধনী কোম্পানি হলো আইন সৃষ্ট চিরন্তন অস্তিত্ব সম্পন্ন এমন একটি প্রতিষ্ঠান যা নিজ নাম ও সিলমোহর দ্বারা পরিচালিত হয় এবং যার মূলধন সমান অঙ্কের হস্তান্তরযোগ্য শেয়ারে বিভক্ত থাকে, যেখানে কতিপয় ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে স্বেচ্ছায় মূলধন বিনিয়োগ করে। তো এই যে যৌথ মূলধনী কোম্পানি একটি সংজ্ঞা আমি লিখে রেখেছি, এটিকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখব যে যৌথ মূলধনী কোম্পানি হলো আইন সৃষ্ট একটি প্রতিষ্ঠান যার চিরন্তন অস্তিত্ব রয়েছে, অর্থাৎ যেটি একবার গঠিত হলে আর এটা বন্ধ হওয়ার কথা নয়। এরপরে আছে এমন একটি প্রতিষ্ঠান যা নিজ নাম ও সিলমোহর দ্বারা পরিচালিত এবং এই প্রতিষ্ঠানটার যেটা আইন দ্বারা সৃষ্টি হয়েছে, সেই আইন সৃষ্ট প্রতিষ্ঠান যেটা চিরন্তন অস্তিত্ব সম্পন্ন, তার কিন্তু নিজের একটা নাম থাকে এবং একটি সিলমোহর থাকে। কীরকম নাম থাকে? যেমন আমি যদি মেঘনা সিমেন্ট মিলসের কথা বলি, তো কোম্পানির নাম মেঘনা সিমেন্ট মিলস লিমিটেড। আমি যদি কোনো ঔষধ কোম্পানির কথা বলি, হয়তো আছে স্কয়ার কোম্পানি লিমিটেড। তো এরকম প্রত্যেকটা যৌথ মূলধনী কোম্পানির একটা নিজস্ব নাম থাকবে। আর কি থাকবে? এর একটা সিলমোহর দ্বারা নিজের একটা সিলমোহর থাকবে। আমরা দেখো যে কোনো গুরুত্বপূর্ণ কাগজ যখন আমরা অফিস আদালত থেকে গ্রহণ করি কিংবা আমরা যদি কোনো অফিসে কর্মরত থাকি, সেখান থেকে কোনো কাগজ আমরা বাইরে দিতে চাই, কোনো ডকুমেন্ট কাউকে দিতে চাই, সেখানে কিন্তু আমরা সিল ব্যবহার করি। সিলটা ওই প্রতিষ্ঠানের পরিচিতি বহন করে। তো এরকম একটি সিল কিন্তু ওই যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে ব্যবহৃত হবে, যার মূলধন সমান অঙ্কের হস্তান্তরযোগ্য শেয়ারে বিভক্ত থাকে। এখানে একটি কথা বলা হয়েছে যে এই যে যৌথ মূলধনী কোম্পানি এর যে মূলধন, সামগ্রিক যে মোট যে মূলধন, সেটাকে কি করা হয়? সেটাকে সমান অঙ্কের হস্তান্তরযোগ্য শেয়ারে বিভক্ত করা হয়। সমান অঙ্কের হস্তান্তরযোগ্য কতগুলো শেয়ারে বিভক্ত করা হয়। ধরি একটা কোম্পানির মোট মূলধন হচ্ছে 1 লক্ষ টাকা, একটি কোম্পানির মোট মূলধন 1 লক্ষ টাকা। এইটাকে যদি আমরা 10,000 ভাগ করি, তাহলে প্রত্যেক ভাগে পড়ে 10 টাকা। এই 10 টাকাকে বলা হচ্ছে শেয়ার। তাহলে এখানে বলা হচ্ছে যার মূলধন সমান অঙ্কের হস্তান্তরযোগ্য শেয়ারে বিভক্ত থাকে। আমি ধরলাম যে একটি কোম্পানির মোট মূলধন 1 লক্ষ টাকা, এবারে সমান অঙ্কের, সমান অঙ্ক কত? 10 টাকা। এক একটা ভাগে পড়বে 10 টাকা, এরকম আমি 10,000 ভাগ করলাম। তো এইভাবে কিন্তু বিভক্ত থাকে। এই কোম্পানি করে কি, 10 টাকা মূল্যের 10,000 শেয়ার জনসাধারণের নিকট বিক্রয়ের মাধ্যমে এই 1 লক্ষ টাকা মূলধন সংগ্রহ করে। তো এটা কোম্পানির একটা অন্যতম বৈশিষ্ট্যও বটে। যেখানে কতিপয় ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে স্বেচ্ছায় মূলধন বিনিয়োগ করে। তো এইখানে এই কোম্পানিতে যারা মূলধন বিনিয়োগ করে তারা স্বেচ্ছায় করে, কেউ জোর করে বা তাদেরকে এই কোম্পানিতে মূলধন বিনিয়োগ করতে বাধ্য করে না। তো এইভাবে স্বেচ্ছায় মূলধন বিনিয়োগ করবে, এটিও ওই কোম্পানির একটা বৈশিষ্ট্য। তাহলে আমরা এই সংজ্ঞাটিকে যদি বিশ্লেষণ করি তাহলে দেখব যে যৌথ মূলধনী কোম্পানি হলো আইন সৃষ্ট চিরন্তন অস্তিত্ব সম্পন্ন এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের নিজের নাম ও সিলমোহর আছে এবং যার মূলধনগুলো মোট মূলধনকে সমান অঙ্কের হস্তান্তরযোগ্য শেয়ারে বিভক্ত করা হয়, যেখানে কতিপয় ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে স্বেচ্ছায় মূলধন বিনিয়োগ করে। অর্থাৎ এখানে এই কোম্পানির ক্ষেত্রে এটা কি হবে? এটা আইন দ্বারা সৃষ্ট হবে, আইন দ্বারা সৃষ্ট হবে। আমাদের দেশে কোম্পানি গঠিত হয় 1994 সালের কোম্পানি আইন অনুযায়ী। এর আগে ব্রিটিশ ভারতে 1913 সালে কোম্পানি আইন প্রণীত হয়েছিল। তো 1913 থেকে 1994-এর আগ পর্যন্ত আমাদের দেশে কিন্তু ওই ব্রিটিশ ভারতে যে কোম্পানি আইন ছিল সেটি দ্বারাই কিন্তু যৌথ মূলধনী কোম্পানি গঠিত এবং পরিচালিত হতো। কিন্তু স্বাধীনতার পর ওই আইনকে সংশোধন, সংযোজন এবং পরিমার্জন বা যুগোপযোগী করার জন্য নতুন করে আবার 1994 সালে কোম্পানি আইন পাশ করা হয়। এই কোম্পানি আইন অনুযায়ী বর্তমানে আমাদের দেশে সকল যৌথ মূলধনী কোম্পানি পরিচালিত এবং গঠিত হয়ে থাকে। তো এইবার আমরা একটু দেখব যে বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে যৌথ মূলধনী কোম্পানির বিভিন্ন সংজ্ঞা দেওয়া হয়েছে। তো তাদের কয়েকজনের সংজ্ঞা আমরা একটু দেখে নিব। তো প্রথমে আমরা দেখব কোম্পানি অ্যাক্ট 1994, যেটি বাংলাদেশে বর্তমানে যৌথ মূলধনী কোম্পানি গঠিত এবং পরিচালিত হয় যে আইন দ্বারা, সেই আইনটা হচ্ছে 1994 সালের কোম্পানি আইন। এই আইন অনুসারে যৌথ মূলধনী কোম্পানি বলতে কি বোঝায় সেটি এই আইনে বলা হয়েছে এরকমভাবে: Company means a company formed and registered under this act or any existing company. কি বলা হচ্ছে? Company means a company, company হচ্ছে এমন একটি কোম্পানি ফর্মড, যেটি গঠিত হয়েছে, অ্যান্ড রেজিস্টার্ড, এবং নিবন্ধিত হয়েছে। তাহলে কোম্পানি হতে গেলে এটা শুধু গঠন করলেই হবে না, এটা রেজিস্টার্ড হতে হবে, নিবন্ধিত হতে হবে। আন্ডার this act, এই আইনের আওতায়, এই আইনের আন্ডার this act, এই আইনের আওতায় একটি কোম্পানি গঠিত এবং নিবন্ধিত হতে হবে। অথবা or any existing company, or any existing company, এই কথাটা কেন ব্যবহার করা হয়েছে? ব্যবহার করা হয়েছে এই জন্য যে 1994 সালের কোম্পানি আইন প্রণীত হওয়ার আগেও কিন্তু আমাদের দেশে কোম্পানি গঠিত হয়েছে, সেই কোম্পানিগুলো গঠিত হয়েছে 1913 সালের কোম্পানি আইন অনুযায়ী। তো যেহেতু এই কোম্পানি আইন প্রণীত হওয়ার আগেও কিছু কোম্পানি রয়ে গেছে, সেই জন্যে বলা হয়েছে অর এনি এক্সিস্টিং কোম্পানি, যে সমস্ত বিদ্যমান কোম্পানিগুলি যেগুলি ইতিমধ্যে রয়ে গেছে সেই কোম্পানিগুলোকেও আমরা কোম্পানি বলবো। তাহলে আমাদের 1994 সালের কোম্পানি আইন অনুযায়ী আমি যদি দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে যৌথ মূলধনী কোম্পানি হলো সেই কোম্পানি যা 1994 সালের কোম্পানি আইন অনুযায়ী গঠিত এবং নিবন্ধিত হয়, এবং অথবা সেই কোম্পানিগুলো যে ইতিমধ্যে বিদ্যমান আছে, এই সকল কোম্পানিকে আমরা যৌথ মূলধনী কোম্পানি বলবো। আমরা আমাদের চারপাশে যদি লক্ষ্য করি, অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু আমাদের চারপাশে আছে। তার বেশিরভাগ প্রতিষ্ঠানগুলো কিন্তু ক্ষুদ্র, এবং এই ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলোর মালিক সাধারণত একজন থাকে, যে প্রতিষ্ঠানগুলোকে আমরা বলি এক মালিকানা কারবার। আবার কিছু কিছু মাঝারি আকারের প্রতিষ্ঠান আছে যেগুলো কয়েকজন ব্যক্তি একত্রে নিজেদের মধ্যে চুক্তি অনুসারে গঠন করে, যেগুলোকে আমরা বলি অংশীদারি কারবার। আর যে বৃহদায়তন কারবার প্রতিষ্ঠানগুলো আছে সেইগুলোই কিন্তু বেশিরভাগ কোম্পানি, যার নামের শেষে লিমিটেড কথাটা লেখা থাকে। এই কোম্পানি গঠন করতে গেলে একটি আইন মেনে করতে হয়, সেই আইনটা হচ্ছে 1994 সালের কোম্পানি আইন। আর এই আইন দ্বারা সৃষ্ট এবং নিবন্ধিত যখন হয় তখন তাকে আমরা, সেই ব্যবসা প্রতিষ্ঠানকে আমরা কিন্তু কোম্পানি বলি। এরপরে আমরা দেখব Indian Company Act 1956। ভারতে 1956 সালে একটি কোম্পানি আইন প্রণীত হয়েছিল। সেই আইন অনুসারে বলা হচ্ছে company means a artificial entity which is formed under this act or existing company. এটাও অনেকটা 1994 সালের কোম্পানি আইনের মতো, এই সংজ্ঞাটিও ওর কাছাকাছি। কীরকম? A company means a artificial entity. A company হলো, কোম্পানির অর্থ হলো একটা কৃত্রিম ব্যক্তিসত্তা, আর্টিফিশিয়াল এন্টিটি, কৃত্রিম ব্যক্তিসত্তা, which is form, যেটা গঠিত হয়, আন্ডার this act, এই আইন অনুসারে। এই আইন অনুসারে কৃত্রিম ব্যক্তিসত্তা সম্পন্ন যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে বলা হচ্ছে যৌথ মূলধনী কোম্পানি অর এক্সিস্টিং কোম্পানি। এখানেও সেই এক্সিস্টিং কোম্পানি শব্দটা ব্যবহার করা হয়েছে, কারণ কি, এই 1956 সালে ভারতে কোম্পানি আইন প্রণীত হওয়ার আগে তারাও কিন্তু 1913 সালের কোম্পানি আইন অনুসারে কোম্পানি গঠন এবং পরিচালনা করত। তো সেই কারণে এক্সিস্টিং কোম্পানি কথাটি তারাও ব্যবহার করেছে। আশা করি শিক্ষার্থীবৃন্দ বুঝতে পেরেছ। এরপরে দেখো একজন বিশিষ্ট ব্যক্তির একটি উদ্ধৃতি আমরা এখানে লিখেছি, সেটি হচ্ছে এম.এইচ. বোখারির মতে, a company may be an association of persons associated together for the purpose of carrying on lawful business with a view to profit. ব্যবসা পরিচালনার প্রধান উদ্দেশ্য কিন্তু মুনাফা অর্জন করা। এই মুনাফা অর্জনের উদ্দেশ্যে কিন্তু প্রতিটি ব্যবসা গঠিত এবং পরিচালিত হয়ে থাকে। তো এই কথাটা এখানে এম.এইচ. বোখারি উনি কিন্তু উল্লেখ করেছেন যে উনি কি বলেছেন, with a view to profit, মুনাফা অর্জনের উদ্দেশ্যে একটা a company may be an association, একটা কোম্পানি হচ্ছে সেই প্রতিষ্ঠান অফ পারসনস, সেই সকল ব্যক্তিবর্গের অ্যাসোসিয়েটেড টুগেদার, যারা একত্রিত হয়েছে for the purpose of carrying on lawful business, যারা আইন সম্মতভাবে ব্যবসা পরিচালনার জন্য with a view to profit, মুনাফা অর্জনের উদ্দেশ্যে। এইটা আমি বাংলায় এখানে আবার লিখে রেখেছি একটু সুন্দর করে, মুনাফা অর্জনের উদ্দেশ্যে একটি আইনসম্মত ব্যবসা পরিচালনার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের মিলিত সংস্থাকে কোম্পানি বলা যায়। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা বুঝলাম আজকের আলোচনা থেকে, আমরা আলোচনাকে দীর্ঘায়িত করতে চাই না, কারণ মেগাবাইট খরচ করে ক্লাস দেখার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের অনেক সময় যদি লম্বা ক্লাস হয় তারা নিরুৎসাহিত হয়। তাই আমরা আমাদের প্রত্যেকটা ক্লাসকে ছোট ছোট রাখবো। তোমাদের যে সিলেবাস আছে, সিলেবাসে প্রথম ক্লাসটা যেটা নিতে বলা হয়েছে এই অধ্যায়ের উপরে, সেখানে বলা হয়েছে যৌথ মূলধনী কোম্পানি ও এর বৈশিষ্ট্য। এখন যৌথ মূলধনী কোম্পানি ও এর বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য বলার আগে তাহলে যৌথ মূলধনী কোম্পানি কি সেটা বলার প্রয়োজন। আমরা ওই অংশটুকু নিয়ে আজকাল আমাদের ক্লাসটাকে করার চেষ্টা করছি। তাহলে যৌথ মূলধনী কোম্পানিকে আমরা মোটামুটি বুঝতে পেরেছি যে যৌথ মূলধনী কোম্পানি হচ্ছে ব্যবসা, এমন একটি ব্যবসা প্রতিষ্ঠান যেটার মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা। আর এটা গঠন করতে গেলে একটি নির্দিষ্ট আইনের আওতায় আমাদের এটিকে গঠন করতে হবে এবং সেটি বাংলাদেশের ক্ষেত্রে 1994 সালের কোম্পানি আইন। আর এই আইন অনুসারে এটা গঠন শুধু করলেই হবে না, এটা রেজিস্টার্ড হতে হবে, নিবন্ধিত হতে হবে এবং নিবন্ধিত হওয়ার পর এটা নিজের নাম এবং সিলমোহর ব্যবহার করতে পারবে। এই নিজের নাম এবং সিলমোহর ব্যবহার করে এটা পরিচালিত হবে এবং এই প্রতিষ্ঠানের মূলধন সমান অঙ্কের কতগুলো ভাগে ভাগ করা হবে, যেগুলোকে বলা হবে শেয়ার। এই শেয়ার যারা কিনবে তারা হবে কোম্পানির যৌথ মালিক এবং তাদেরকে বলা হবে শেয়ার হোল্ডার। এই শেয়ার বিক্রয়ের মাধ্যমে কোম্পানি মূলধন সংগ্রহ করবে, সেই মূলধন দিয়ে কোম্পানি ব্যবসা পরিচালনা করবে এবং সেই ব্যবসা পরিচালনার মধ্য দিয়ে যে মুনাফা অর্জিত হবে সেই মুনাফা শেয়ার হোল্ডারদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। তো এই প্রতিষ্ঠান যারা পরিচালনা করে তারা কিন্তু ওই শেয়ার হোল্ডারদের দ্বারাই নিয়োগপ্রাপ্ত বা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, তাদেরকে বলা হয় পরিচালক মণ্ডলী। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই তিনটি যে সংজ্ঞা আমি এখানে লিখে দিয়েছি তোমরা এই তিনটি অবশ্যই মুখস্থ করবে এবং আজকের আলোচনা থেকে মোটামুটিভাবে যৌথ মূলধনী কোম্পানি বলতে কি বোঝায় বা এর সংজ্ঞা কী সে সম্পর্কে তোমরা একটি ধারণা লাভ করবে। তোমরা বারবার এই ক্লাসটি দেখবে, করবে এবং খাতার মধ্যে সংজ্ঞাগুলি লিখে নিয়ে তোমরা কিন্তু মুখস্থ করে ফেলবে। তোমাদের পরবর্তী ক্লাস হবে যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্যের উপরে, যেটি তোমাদের সিলেবাসে রয়েছে। তো ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, নিরাপদে থাকো এবং ব্যক্তিগত অধ্যয়ন অনুশীলন অব্যাহত রাখো এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।